আরিফুল ইসলাম লিগ্যাল এ্যাকশন বাংলাদেশের কুমিল্লা অঞ্চলের ওনার তরফ থেকে কুমিল্লা মহানগরের সবাই কার্ড বিতরণ হচ্ছে। লিগ্যাল এ্যাকশন বাংলাদেশ হলো আন্তর্জাতিক মানবাধিকারের একটা সংস্থা। এর কাজ হলো মানুষকে খালি উপকার করে যাওয়া। আমরা নিজের টাকা দিয়ে মানুষকে উপকার করব, এটাই আমাদের মূল উদ্দেশ্য। যারা বিভিন্ন বিপদ আপদে পড়বে তাদের পাশে দাঁড়াবো। কেউ যদি বিপদ আপদে আপনারা পড়েন অবশ্যই আমাদেরকে সাথে সাথে জানাবেন। তো আমাদের প্রোগ্রামটা এখন শুরু করতে যাচ্ছি। এখন সূরা তেলাওয়াত দিয়ে শুরু হচ্ছে।
ইন্নাল ইনসানা লাফি ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি।
লিগ্যাল এ্যাকশন বাংলাদেশ কি নিয়ে কাজ করে তা নিয়ে একটু কথা শুনবো ভাইটার থেকে।
অসৎ নিষেধ করা। এখানে বলে যে তোমরা যদি শক্তি থাকে, কোনো অসৎ কাজ হইতে দেখছো, যদি শক্তি থাকে তাহলে হাত দিয়ে যদি বাধা দেওয়ার ক্ষমতা থাকে তাহলে হাত দিয়ে বাধা দেওয়া, আর যদি এই ক্ষমতা না থাকে তাহলে জবান দ্বারা তাকে প্রতিহত করা বা চেষ্টা করা। তো এইটাও না থাকে তাহলে পরিকল্পনা করা। আমাদের অনেক বিশৃঙ্খল কাজ আছে, মাদক, তারপরে এরকম বিভিন্ন সামাজিক কাজ, আজকে পত্রিকাতে আসতেছে একদিন প্রতিদিনই, ইদানিং ধর্ষণ অনেক বেড়ে গেছে। তো এইগুলো যদি আমরা একা করতে যাই তাহলে কিন্তু আমাদের সম্ভব হবে না। আমরা যখন সামাজিকভাবে সবাই, যেমন আমরা বলে দশের লাঠি একের গুণ, আমরা যদি সবাই মিলে এরকম, এই যে এখানে আমরা সবাই আছি, আমরা যদি সবাই মিলে যখন একটা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াই বা ভালো কাজে দাঁড়াই তাহলে এটাতে আমরা সাকসেস হইতে পারবো।
এটা আপনি যেখানেই যাবেন দেখবেন যে সম্মানের ড্রেস হয়ে যাবে, সম্মানের মানুষ হয়ে যাবে। ঠিক আছে, আপনি থানাতে যান, আদালতে যান, তারপরে পাবলিক ফাংশনে যান, তাহলে দেখা যাবে কি এই ড্রেসটা, আপনার এই বেসটা, আপনার পরিচয়টা, আপনার মানসিকতা অনেক ঊর্ধ্বে চলে যাবে।
মোহাম্মদ আরিফুল ইসলাম ভাইয়ের থেকে কুমিল্লা মহানগর টিমকে কিছু বার্তা দেওয়া হচ্ছে। এই বার্তাটা হলো মানবের উপকার করা বার্তা, দেশের উপকার করার বার্তা। এই যে এই দেশে এত হানাহানি, এত সমস্যা, এগুলা আমাদের যারা স্বেচ্ছায় আমরা মানুষের জন্য কাজ করে থাকি, এটা সুন্দর একটা উপদেশ আরিফ ভাই আমাদেরকে দিচ্ছে। আশা করি সবাই এই ভিডিওটা দেখবেন এবং আমাদের যে যে জায়গা থেকে বিপদে পড়বেন অবশ্যই আমাদেরকে স্মরণ করবেন, আমরা আপনাদের পাশে দাঁড়াবো।
কি বা তলোয়ার বই বা যার ন্যূনতম তার সামনে কখনো অন্যায় প্রতিষ্ঠিত হইতে পারে না। এখন আমরা ন্যূনতম ইমান কিন্তু আমাদের সবার আছে। তা আমাদের সামনে যদি একটা অন্যায় সংগঠিত হয়, আমরা হাত দিয়ে বাধা দেওয়ার মতো ক্ষমতা আমাদের আছে। কেন আছে? তিনটা কারণ আছে। এক, আমরা লিগ্যাল এ্যাকশন বাংলাদেশের মেম্বার। দুই, আমরা সমাজের বিশৃঙ্খলাকে দূরীভূত করে সামাজিক বন্ধনকে অটুট করার জন্য কাজ করি।
আমি অশোকতলা রেল রেল গেটের এদিকে আছি।
সমাজের মানুষের সামাজিক জীবনমান উন্নয়নের জন্য কাজ করি। তাহলে আমাদের কি অন্যায় সংগঠিত হলে বাধা দেওয়ার মতো ক্ষমতা আমাদের আছে। তিন নাম্বার, আমরা আইনগত সহায়তা প্রদান করে থাকি, আইনগত সহায়তা দিয়ে থাকি। যেহেতু আইনগত সহায়তা দিয়ে থাকি, তাহলে আমরা তিনটি কারণেই ওতপ্রোতভাবে আমরা যে যে ধর্মেরই হই না কেন, মুসলিম বলি, হিন্দু বলি, বৌদ্ধ বলি, খ্রিস্টান বলি, কোথাও কিন্তু বলে না যে তুমি অন্যায় করো, অন্যের উপর জুলুম করো। কোথাও বলে না তুমি সুদ খাও, ঘুষ খাও, সমাজের নিপীড়িত, অবহেলিত, সুবিধা বঞ্চিত মানুষের উপর তুমি কি করো, জুলুম করো, এই কথা কিন্তু কোথাও বলে না। বলছে কি যে তুমি এহসান করো, যারা সুবিধা বঞ্চিত, আপনি একটি ভালো পোশাক পরার মতো আর্থিক, সামাজিক, পারিবারিক মর্যাদা আছে, কিন্তু এমনও মানুষ আছে তার এই পোশাকটা পরার মতো, কেনার মতো সামর্থ্য তার নাই। তাহলে তাকে আমরা একটা অন্ন দিলাম, বস্ত্র দিলাম, একটা সুন্দর বাসস্থান বসবাস করার জন্য একটা করে দিলাম, এটা একটা সামাজিক কাজ। এক ইমানদার ব্যক্তির সবচেয়ে বড় তার নেক কাজের মধ্যে এটা একটা, যে আপনি কি করলেন, একটা মানুষের পাশে দাঁড়াইতে পারলেন। কার সন্তুষ্টির জন্য? আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য। যদি কেউ হিন্দু হয় তার স্রষ্টা সন্তুষ্টির জন্য, কেউ অন্য ধর্মাবলম্বী তার ওনাদের স্রষ্টা সন্তুষ্টির জন্য কি করলো, সহযোগিতাটা করলো। যে যে ধর্মেরই হোক, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই কি মানুষ, মানুষ মানুষের জন্য। ধর্ম নিয়ে কখনো বাড়াবাড়ি করা যাবে না, ধর্ম নিয়ে কখনো বিভেদ তৈরি করা যাবে না। যার যার ধর্ম সে সে পালন করবে। আপনি আপনার ধর্মের কর্ম স্পৃহা দিয়া, আমল দিয়া, আকীদা দিয়া, তাকওয়া দিয়া আপনি আপনার ধর্মের প্রতি মানুষকে কি করবেন, আকৃষ্ট করবেন। আমি মুসলিম দাবি করলাম, কিন্তু আমার আশেপাশের প্রতিবেশীরা আমার কাছে নিরাপদ না, তাহলে আমি খাঁটি ইমানদার মুসলিম হইতে পারলাম না। আমি মুসলিম দাবি করলাম, আমার আশেপাশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইরা আমার কাছে নিরাপদ না, তারা ঝুঁকিতে আছে, তাহলে আমি খাঁটি মুসলিম হইতে পারলাম না। ইসলাম বিদ্বেষের জায়গা নাই, ইসলাম হানাহানি, কাটাকাটি, মারামারির স্থান নাই। শান্তির ধর্ম কি? ইসলাম। এবং আমরা কোনো ধর্মে বলে নাই আপনি কাউকে মেরে ফেলেন, হত্যা করে ফেলেন, কারো সম্পদ লুণ্ঠন করে ফেলেন, কোথাও বলে নাই, কোনো ধর্মে কথা বলে না। সবাই বলছে কি শান্তি, সবার লক্ষ্য কি শান্তি। কিন্তু আমরা ওই জায়গাটাতেই থাকতে পারি না। না থাকতে পারার কারণ, প্রথম কারণ হচ্ছে আমাদের দুনিয়াবি মোহ, আমাদের আকাঙ্ক্ষা, আমাদের চাহিদা, পাইছি আরো লাগবে, আরো পাইছি আরো লাগবে। আমরা শুধু পেতে চাই, দিতে চাই না। ভোগে সুখ নয়, তাই প্রকৃত সুখ। আমরা কিন্তু একটা ভাব সম্প্রসারণ করছি স্কুলে।
এর মানে কি? আপনি ভোগ করবেন, এটা আসলে তেমন সুখ নেই। যখন আপনি ত্যাগ করে অন্য আপনার এই ত্যাগটাকে নিয়ে উপকৃত হইল, সে আনন্দিত হলো, এই আনন্দটা তার চেয়ে বেশি আনন্দিত কি আপনি হলেন, কারণ আপনি ভোগ না করে ত্যাগ করছেন, আপনার দ্বারা একজন মানুষ কি হয়েছে, উপকৃত হয়েছে। তাহলে এটার বিনিময়ে দুনিয়া এবং আখেরাতে আপনি কি হলেন, সম্মানিত হলেন। দুনিয়াতেও কল্যাণ পেলেন, আখেরাতে আল্লাহ আপনার জন্য কল্যাণ রাখবেন। আরেকটা হলো হালাল উপার্জন, এটার বিকল্প নেই। এখন আমি ছোট্ট একটা কথা বলে হাদিসের ইয়াটা আমি দিতে শেষ করবো। ধরেন আমরা নামাজ যারা এনে অধিকাংশ আমরা মুসলিম, মানে হিন্দু বৌদ্ধ তার কেউ নাই আমাদের, এই জন্য মুসলিম কথাটা আমরা বেশি বলতেছি। আহ হাদিস সংখ্যাটা আমার মনে নাই। তা আল্লাহ রাসূল বলছিল, সরি, এই নামাজের হলো ফরজ আছে, তাহলে শরীর পাক এটা কি একটা ফরজের একটা কি অংশ না?
ফরজ। হুম। আহকাম আরকান গুলা, আহকাম আরকান গুলা।
এখন ধরেন, হ্যাঁ এখন ধরেন শরীর পাক, এটা কিন্তু জিনিসটা কি ছোট্ট ছোট্ট না, এর মধ্যে আরো অনেকগুলো ফরজ আছে।
ভাই, আমি মিটিং আছি,
সবগুলো ফরজ যদি আপনি মানেন কিন্তু শরীরটা যদি পাক না হয়, সকল ফরজ কি গেল বৃথা, কোনো লাভ হবে আপনার?
মিটিং আছি, কথা বলছি।
লাভ হবে না। তাহলে শরীর পাক করতে হলে আমরা যদি না পাকি উপার্জিত হারাম পথে উপার্জিত অর্থ দিয়ে আপনি ভক্ষণ করলেন, আর এই শরীরটা না পাক হয়ে গেল, আপনি যত ফরজে আদায় করেন না কেন শরীর যেহেতু না পাক, আপনার আর এই ফরজের যে অংশ সব কি হয়ে গেল, শেষ হয়ে গেল। তাহলে আমাদের শরীরকে পাক রাখতে হলে প্রথম কাজ হচ্ছে হালাল উপার্জন। আপনি বাইরের পোশাক গায়ে গা ধুইয়া গোসল করে পরিষ্কার করে ফেললেন, কিন্তু আপনার ভিতর কিভাবে পরিষ্কার করবেন, আপনার ব্লাড কিভাবে পরিষ্কার করবেন? কারণ আপনি তো হারাম উপার্জিত অর্থ দিয়ে হারাম খাবার ভক্ষণ করছেন, আপনার শরীরে রক্ত উৎপাদন হয়েছে, এটা কিভাবে আপনি পরিষ্কার করবেন, পবিত্র করবেন? এটারও অনেক মাসালা আছে পবিত্র করার, অনেক ইসলামে অনেক সুন্দর রাস্তা দেখে দিছে আমাদের। কিন্তু আমার কথা হচ্ছে যে আমরা যদি শরীরটাই পাক না রাখি তাহলে বাকি ফরজ মাইনে আমার কোনো লাভ হবে না। এই জন্য প্রথমে আমাদের শরীর পাক রাখতে হবে। শরীর পাক রাখতে হলে আমাদের হালাল উপার্জন, হালাল ভক্ষণ, এই জিনিসটা আমরা মনে রাখবো। সৎ ক্ষেত্রে আনুগত্য করবো, অসৎ ক্ষেত্রে কোনো আনুগত্য নয়। সমাজের সে যেই হোক, যত বড় ক্ষমতার মালিক হোক, যত ক্ষমতাধরী হোক, আমাদের দ্বারা অন্যায় সংগঠিত হবে না, আমরা কাউকে অন্যায় করতে
আমি এনে আছি, একটা মিটিং আছে, পাঁচ মিনিট যাব।
দিব না।
দিব না। কি আমরা মারামারি করব,
না না, আমার এনে পাঁচ মিনিট কাজে
না
পিটাপিটি করব?
রেয়ারলাইন আছে না, এর আছে।
না।
না। আমরা সে যে ভুল করতেছে, সে যে অন্যায় করতেছে, তার কাছে অন্যায়ের বিষয়টা উপলব্ধি করানোর জন্য তাকে আমরা সচেতনতা তৈরি করব।
হ্যাঁ, এনে দাঁড়ান, পাঁচ মিনিট থাকবো।
তৈরি করে অন্যায় রাস্তা থেকে তাকে বিরত রেখে তাকে দিয়ে আমরা ভালো কাজে উদ্বুদ্ধ করব। এটাই আমাদের লক্ষ্য। কাউকে হাত দিয়ে বাধা দেওয়া মানে তার আমি ঘুষি মারা না, হাত দিয়ে বাধা দেওয়া মানে তার উপর টর্চার করে আমি তাকে ভালো পথে চাপাই দিতে পারবেন না।
আপনি ধরেন একটা অন্যায় আমি করলাম, এখন আপনি যতই অন্যর কাছে সমালোচনা করেন, যতক্ষণ বিবেক জাগ্রত যে অন্যায়, ততক্ষণ পর্যন্ত আপনি কে দিয়ে ভালো কাজ করা পারবেন না। চাপ দিয়ে দুর্নীতি করা যায়, অনেক আইন করতেছে বিরুদ্ধে, দুর্নীতি কি বন্ধ হয়েছে? যতক্ষণ পর্যন্ত আমাদের ওই ব্যক্তিদের মস্তিষ্কে দুর্নীতি, অন্যায়, এই মানবিকতা, সচেতন, বিবেক জাগ্রত না হবে, ততদিন পর্যন্ত দুর্নীতি দ্বারা হবে না। এই জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা দুর্নীতিগ্রস্ত হব না, হারাম খাবো না, হারাম পথে উপার্জন করবো না।